প্রখর রৌদ্রে পথযাত্রীদের স্বস্তি দিতে এবার ঠান্ডা পানীয় নিয়ে মাঠে নামলো তেলিয়ামুড়া বিজেপি দলের যুব মোর্চা। এই অনুষ্ঠানে উপস্থিত থেকে যুব কার্যকর্তাদের উৎসাহিত করেন প্রদেশ সভাপতি তথা বিশালগড় বিধানসভার বিধায়ক সুশান্ত দেব।
ত্রিপুরা প্রদেশ কমিটির নির্দেশ অনুসারে গোটা রাজ্যের ন্যায় শুক্রবার প্রখর রৌদ্রে পথ চলতি সকল অংশের নাগরিকদের মধ্যে ঠান্ডা পানীয় তরমুজ তুলে দেওয়ার কর্মসূচি পালন করল তেলিয়ামুড়ার বিজেপি দলের যুব মোর্চা। আজ ছিল তেলিয়ামুড়ার সাপ্তাহিক হাটবারের দিন, তাই অন্যান্য দিনের চেয়ে আজ শহরের রাস্তাঘাটে ভিড় ছিল বেশি। প্রচণ্ড গরমে ক্লান্ত পথচারীরা, পুলিশকর্মী সহ সকল অংশের নাগরিকদের স্বস্তি দেওয়ার জন্য এই কর্মসূচি পালন করে তেলিয়ামুড়ার যুব মোর্চার দল। এই কর্মসূচিতে অংশগ্রহণ করে যুব মোর্চা কর্মীদের উৎসাহিত করার পাশাপাশি পথচারীদের মধ্যে ঠান্ডা পানীয় ও তরমুজ তুলে দেন বিজেপি দলের যুব মোর্চার প্রদেশ সভাপতি তথা বিশালগড় বিধানসভার বিধায়ক সুশান্ত দেব। এছাড়াও এদিনের অনুষ্ঠানে তেলিয়ামুড়া মণ্ডল যুব মোর্চার সভাপতি কিঙ্কর দেবনাথ, পুর পরিষদের চেয়ারম্যান রূপক সরকার এবং পুর পরিষদের প্রাক্তন চেয়ারম্যান নিতিন কুমার সাহা সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। এদিন ঠান্ডা পানীয় বিতরণের পাশাপাশি পরিবেশের ভারসাম্য রক্ষা করার জন্য এলাকায় বৃক্ষরোপণ কর্মসূচি পালন করা হয়। এ সম্পর্কে বলতে গিয়ে ত্রিপুরা প্রদেশ যুব মোর্চার সভাপতি সুশান্ত বলেন, ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা সর্বদা মানুষের পাশে থাকছে, আজকে তার ব্যতিক্রম নয়। সকল অংশের মানুষকে স্বস্তি দেওয়ার উদ্দেশ্যেই এই ধরনের কর্মসূচি করা হচ্ছে বলে দাবি করেন বিধায়ক সুশান্ত দেব।
অ্যাকচুয়ালি, প্রচণ্ড গ্রীষ্মের তীব্র দাবদাহে সারা রাজ্যের মানুষ একটা অস্বস্তিকর পরিস্থিতিতে আছে। সেই সুবাদে আমরা প্রদেশ যুব মোর্চার উদ্যোগে সারা রাজ্যব্যাপী একটা কার্যক্রম হাতে নিয়েছি। পথচারীদের মধ্যে ঠান্ডা পানীয় জল বিতরণ এবং বিভিন্ন এলাকায় বৃক্ষরোপণ। সেই সুবাদে আজকে তেলিয়ামুড়া মণ্ডল যুব মোর্চার উদ্যোগে দুই দুইটা কার্যক্রম নেওয়া হয়। বাজারের মধ্যে আমরা পথচারীদের মধ্যে ঠান্ডা পানীয়ের ব্যবস্থা করি এবং এইখানে বিদ্যাসাগর বিদ্যালয়ের মধ্যে আজকে আমরা বৃক্ষরোপণের আয়োজন করি। আমাদের একটাই উদ্দেশ্য, আমরা অন্যান্য রাজনৈতিক দলের মতো না, আমরা the party with differences, অন্যান্য যুব সংগঠন থেকে আমরা আলাদা। আমরা সমাজের সাধারণ মানুষের পাশে থেকে সমাজের কল্যাণে কাজ করতে চাই। সেই সুবাদে আজকের আমাদের এই কার্যক্রম।